বহুল প্রতীক্ষিত কমেডি-ড্রামা সিরিজ পঞ্চায়েতের চতুর্থ সিজন মুক্তি পেতে চলেছে ২রা জুলাই। ২০২০ সালে প্রথম মুক্তির পর থেকে এই সিরিজ দর্শকদের ভালোবাসা অর্জন করেছে। ৫ বছরের এই বিশেষ মুহূর্ত উদযাপন করতে আসছে নতুন সিজন। পঞ্চায়েতের আগের তিনটি সিজন ব্যাপকভাবে জনপ্রিয় ও প্রশংসিত হয়েছে। গ্রামীণ ভারতের সহজ সরল অথচ হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প বলার জন্য এই সিরিজ ভক্তদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে। সিজন 4-এ আরও বেশি হাসি, আবেগ ও নাটকীয় মুহূর্ত অপেক্ষা করছে, যেখানে ফুলেরা গ্রামের গল্প নতুন মোড় নেবে। The viral fever TVF এর প্রযোজনায় নির্মিত এই সিরিজটি দীপক কুমার মিশ্র এবং চন্দন কুমারের যৌথ সৃষ্টি। এটি লিখেছেন চন্দন কুমার আর পরিচালনার দায়িত্বে রয়েছেন দীপক কুমার মিশ্র, অক্ষত বিজয়বর্গীয়। চতুর্থ সিজনে আগের প্রিয় চরিত্রগুলোর প্রত্যাবর্তন ঘটছে। সিরিজের মূল গল্প আবর্তিত হয়েছে অভিষেকের জীবনকে কেন্দ্র করে, যিনি একজন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট। ভালো চাকরির অভাবের কারণে তিনি উত্তরপ্রদেশের ফুলেরা গ্রামে পঞ্চায়েত সচিব হিসেবে কাজ নিতে বাধ্য হন। এই অনন্য গল্পের মধ্য দিয়ে গ্রাম্য জীবনের হাস্যকর বন্ধুত্ব ও চ্যালেঞ্জ তুলে ধরা হয়েছে। সিজন 4-এ অভিষেক, প্রধানজি এবং ফুলেরা গ্রামের অন্যান্য চরিত্ররা আরও নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে। পাশাপাশি তাদের হাস্যকর ও হৃদয়গ্রাহী অভিযানের মধ্য দিয়ে দর্শকরা আরও একবার মজার ও আবেগপূর্ণ অভিজ্ঞতার সাক্ষী হবেন। এই নতুন সিজনকে ঘিরে ভক্তদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। Bureau report, Durnibar Bangla news.